দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে যাইতেছি, ইলিশ মাছ। নৌকায় আমাদের জাল দেখেন, ডাবা জাল নিয়ে যাইতেছি, শুধু ইলিশ মাছ ধরবো। আমরা যে লোকেশনে মাছ ধরতে আসলাম এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। একটি সুবিশাল ব্রহ্মপুত্র নদী আপনাদেরকে দেখাইতেছি, যার শেষ নাই। এটা ধরতে পারেন একটা দ্বীপ, কারণ এর আশেপাশে 2-4-20 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই। এই যে দেখাইতেছি আপনাদেরকে, ক্যামেরায় দেখতেছি। এরকম জায়গায় আজকে ইলিশ ধরতে আসছি। দর্শক, ইলিশ মাছ ধরা খুবই পরিশ্রম, নাও বাইতে হয়, জাল ফেলতে হয়, কত কিছু। দেখ এই যে পাড়ে অনেক নাও আছে দেখেন, এই যে দেখাইতেছি, ওনারাও ইলিশ ধরতে এসেছেন, কিন্তু সিরিয়ালি একজন পর একজন, একজনের পর একজন এইভাবে ভাটা জাল দিয়ে ইলিশ ধরে। তা আমরা এই যে পাড়ের থেকে অনেক দূর আসলাম, এখন আমরা জাল ফালানো শুরু করব। দর্শক ভিডিও জুড়ে থাকবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা সরাসরি আপনাদেরকে লাইভ দেখায় থাকবো, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বিসমিল্লাহ বিল্লাহ আমরা ড্রাম ফেলে দিলাম। এই যে ড্রাম, এই যে দেখেন আমাদের এখানে মাছ ধরার সবাই একা একা মাছ ধরে, একাই জাল ফেলবো, একাই বইটাও পাবো। এই যে দেখেন সবসময় একা। দর্শক অনেকেই কমেন্ট করেন যে একা একা কিভাবে মাছ ধরে। এই যে দেখাইতেছি জাল কিভাবে ফেলতেছে, এই যে দেখেন জালের দৃশ্য, এই যে একাই। তাও ডাবা জাল, এক সাইডে ভাসান আছে ভাসার জন্য, আর এক সাইডে যে কাঠি, একটা একটা করে কাঠি ফেলতেছে, এই যে, আর জাল ফেলায় দিতেছে। আর এইভাবেই ফেলতে ফেলতে এই যে পাড়ের দিকে রওনা দিচ্ছে দর্শক। এই পাড়ে যেয়ে পাবো। জাল অনেক লম্বা, প্রায় 1000 হাতের মতো লম্বা, কারো 800 হাত, কারো 500 হাত, এক একজনের এক এক আইডিয়া জাল লম্বা। এইভাবেই জাল ফেলে। আর এই যে সেলোর শব্দ শোনা যাইতেছে বাটির দিকে, ওইখানে যায় জাল উঠানো হয় আর উঠানো আরম্ভ করে। যাই হোক দর্শক, এই যে জাল ফেলতেছে, এক দেশে বেশি টাইম লাগে না, 2-2.5 মিনিটের মধ্যেই জাল ফেলানো হয়ে যায়। এই দেখেন একাই নাও বাইতেছে, একাই জাল ফেলতেছে। দর্শক এই যে আমাদের জাল ছাড়া শেষ হলো। দেখেন নদীর মাঝখানের থেকে আমরা জাল ছাড়তে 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 এই যে পার এসে পাইছি, এই যে পার দেখেন।
তার মানে এখন সতর্ক থেকে ইলিশ ধরতে হবে, কারণ পশ্চিমা বাতাস চালালে খুবই ঢেউ ওঠে নদীতে। এগুলো ছোট ছোট নাও। দর্শক, বিসমিল্লাহ বিলাতে যে ড্রাম তুললাম আমরা, জাল তোলা শুরু আমাদের। আরে সোনামুখী আয়, ইলিশকে ডাক। দর্শক, দেখতে দেখতে আমাদের ইলিশ এসে গেছে। এই যে দেখেন, কই থইলাম ইলিশটা, এই যে দেখছেন এটা কত বড় ইলিশ। যাত্রা কিন্তু আমার ছোট মাছ দিয়ে শুরু হলো দর্শক, এই যে ছোট ইলিশ দিয়ে, এই যে একদম তাজা ইলিশ, ছোট ছোট ইলিশ দিয়ে আজকের যাত্রা শুরু। জাল উঠাইতেছে, গপ করে লাগিয়ে যাবো বড় ইলিশ দেখাবো আপনাদেরকে। যাত্রা হয়ে গেছে যদি দর্শক, এই যে দেখেন, বলছিলাম না যে বড় ইলিশ আসবো, এই যে দেখেন দেখতে দেখতে এই যে বড় ইলিশ এসে গেছে, দেখছেন একদম তরতাজা ইলিশ। এই যে আরো একটা দেখেন, একটার পর একটা, এটা দেখাইলাম দর্শক, এটা যে দেখায় এখানে থুইলাম। এই যে দেখেন এটা আরো বড়, এই এটা আরো লাল কালারটাও বড়িয়া লাগছে ইলিশটার। হ্যাঁ, এটা তো অনেক টাইম ধরে লাগছে, মরে গেছে, জালে মরে গেছে দর্শক এটা ইলিশটা। এই যে দেখেন এটা ইলিশটা পাই যায়, কিন্তু এটা মরে নাই, এটা একদম তাজা আছে, যে লড়তেছে। অনেক সময় থাকে না ফাঁসির তলে ডাবা জাল যে পানির নিচে লাগিয়ে আমরা সময় মরেও যায়। তিনটা হয়ে গেল। দেখতে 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 থাকেন, আরো হবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা প্রতিনিয়তই এরকম নদীতে আইসে ইলিশ ধরার দৃশ্য আপনাদেরকে দেখা থাকে। এই যে দেখেন ইলিশ আমাদের আরো একটা হয়ে গেছে। এই যে দেখেন এটা অনেক বড়, দেখি মারা যাবো কাঠি পেঁচায় না, বাস। এই যে দেখেন দর্শক, এটা ছাড়াই আছে। এই এটা আরো অনেক বড়, এই যে দেখেন কত বড়। হ্যাঁ, এক এক করে চারটা হয়ে গেল কিন্তু। এরকম একটার পর একটা উপরওয়ালায় দিলে উঠাই থাকবো। এই যে দেখেন সুন্দর ইলিশ, খুবই বাতাস, এই যে দেখাইতেছি পশ্চিমা বাতাস খুব চড়ছে। এই নদীর ঢেউ দেখছেন কত ঢেউ, নাও খালি ঢোলাঢুলি করতেছে। দেখাইতেছি আপনাদেরকে দৃশ্য।
বাজলো। এই যে আরো একটা, একটা দুইটা না, দুইটা একসাথে দেখেন। এই যে কত ছোট ইলিশ লাগছে, এই যে দেখেন, ওটা ছোট, এটা দেখেন কত বড়। এই যে হ্যাঁ, আইসো মাসি, পদ্মার মাসি, ইলিশে পদ্মার মাসি কোয়া হয় না, পদ্মার মাসি কইতেছে। এই যে দেখেন একভাবে লাগিয়ে আছে না, একটার পর একটা, ভালো ফুর্তি লাগছে। দর্শক যারা খালি শুধু ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে, ওখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। দর্শক আমার অপেক্ষায় আছি আরো ইলিশ আসবো আমাদের, কারণ একটার পর একটা এসেই আসছে। দেখেন না বড় বড় ইলিশ, আজকের ইলিশ সব সাইজের। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব নেক্সট ভিডিওতে। দর্শক আরো একটা, এইটা দেখেন, এই যে এইটা মাত্র আসলো, এটা খুব সুন্দর, এটা আপনাদেরকে দেখাইতেছি, খুব সুন্দর লাগছে আমার কাছে। একদম ছোট সাইজ, দেখেন কি সুন্দর ঠোঁট লড়াইতেছে, একদম ছোট সাইজের ইলিশ। ছোট ইলিশ আমাদের তিনটা হয়ে গেল, একটা দুইটা তিনটা, বড় চারটা। দর্শক অপেক্ষায় আছি আরো হবে। এই যে দেখেন এটা মস্ত বড়, এইটা ভালো লাগছে ইলিশ। দর্শক দেখেন ইলিশ, এটা কত বড় ইলিশ, এটা ভালো লাগা ইলিশ এটা। দর্শক একটার পর একটা আমাদের ইলিশ আইসেই আসছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। যে স্থান থেকে ইলিশগুলো ধরতেছে এটা ব্রহ্মপুত্র নদী। এই নদীতে বর্তমানে অনেক ইলিশ আসছে, যে আপনাদেরকে দেখাইতেছি। জাল ডাবা জাল তো তাই ওরকম দেখা যায় না, এই যে খালি তুলে যে হাতের কাছে পানির উপরে উঠে দেখা যায়। ভাসা জাল হলে দূরের থেকে মাছ দেখা যায়, কিন্তু ডাবা জালের মাছ এই দেখেন, দেখতে দেখতে আরো একটা, এই যে এদিক দিয়ে, এইটা তো তাজা আছে দর্শক, একদম তাজা। দেখেন ভালো লাগছে তো এখন একটার পর একটা মাছ দেখে। দর্শক ভালো লাগাই দৃশ্য। যখন একটার পর একটা আইসা থাকে মাছ, অনুভূতি হয় যে আরো একটা বোধহয় আসতেছে আমাদের। এই যে এদিকে লক্ষ্য দিলাম জালের দিকে, দেখি আরো আসতে লাগে, কারণ খুবই ভালো লাগা দৃশ্য। মাছ দেখলে খুবই ভালো লাগে দর্শক, আমার নিজেরই ভালো লাগে, আপনাদের আর কি বলবো। তাতে আরো ইলিশ মাছ, মিঠা পানি, এই যে দেখেন পরিষ্কার পানি, একদম পরিষ্কার, কোনো খোলা নাই, একদম পরিষ্কার পানি। অল্প অল্প ঢেউ আছে। আয় সোনামুখী, আরো আইসো, আইসা নাও ভর্তি হয়ে যাও। এই যে বলতে বলতে দেখেন, এই যে সোনামুখী বলতে বলতে দেখেন, এই যে সোনামুখী, এই দুইটা একসাথে দেখেন, এই একটা আবার এই একটা, এই যে দেখেন দুইটা একসাথে, দেখছেন? বললাম না যে সোনামুখী আইসো, এই যে দেখেন এগুলা দুইটা একসাথে এসে গেছে, এই ধরতেছি। মানে একটার পর একটা আইসা আছে, মানে এবার দুইটা একসাথে আসছে। দর্শক এদিকে দেখাই না, জালের দিকে দেখাই, আরো বা কয়টা একসাথে আসছে। এখানে মাছগুলো দেখতে খুবই সুন্দর, এই যে দেখেন না ইলিশগুলো উঠতেছে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর জাল আমাদের বেশি নাই, অল্প আছে। সামনে যে বগা ফর্সা দেখতেছেন ওইটাই আমাদের জালের ঢোপ। এক এক করে ইলিশ অনেক কয়টা হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 4 4 8 9 10টা হয়ে গেছে দর্শক। আরো দুই একটা আসতে লাগে উপরওয়ালায় দিলে। আসো আসো পদ্মার মাসি, আসো আসো, নৌকা ভর্তি হয়ে যাও আশায়। শেষ দর্শক, আর আসার সম্ভাবনা নাই। এইটা আমাদের ড্রাম, জাল উঠানো শেষ, তাই না? জাল উঠানো শেষ হয়ে গেছে, শেষ শেষ জাল উঠানো। এই যে দেখেন, এই যে ড্রাম উঠে দিলাম। এই যে আমাদের মোট মাছ হয়ে গেছে আপনার 10টা, এই 4টা 4টা 8টা 10টা, অনেক হয়েছে তো, অনেক অনেক দিছে উপরওয়ালায়। দর্শক আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে।